আজকের মেন্যু ছিল করলা ভাজা, হালকা তেলে ভাজা, একটু তেতো কিন্তু খেতে ভারী ভালো। আলু ও কচুর মুখী দিয়ে রান্না হয়েছিল কার্ফু মাছের ঝোল। পাতলা নয়, মাঝারি ঘন। মাছের স্বাদটা তাজা ছিল। কচুরমুখী আর আলু দুটোই নরম সেদ্ধ। ঝোলটা বেশি ঝাল না, খেতে বেশ আরামদায়ক। পাশে ছিল আমড়ার চাটনি, হালকা মিষ্টি, টক আর ঝালের সুন্দর মিশেল। চাটনিটা ভাতের সঙ্গে খাওয়ার জন্য যথেষ্ট ছিল। করলা ভাজা দিয়ে শুরু, পরে মাছের ঝোল দিয়ে মূল খাবার। সব মিলিয়ে একদম ঘরোয়া, সাদাসিধে কিন্তু পরিপূর্ণ আয়োজন। খাবার শেষে মনও ভরেছে, সাথে পেটও। তোমাদের কার ঘরে কী রান্না হলো তা অবশ্যই আমায় কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।